নমস্কার, আজকে আমি আপনাদের মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি করে দেখো। মিষ্টি কুমড়ো আলু দিয়ে তরকারি, এটা রুটি দিয়ে ভাত দিয়ে খেতেও দুর্দান্ত লাগে। দেখতে থাকুন পুরো ভিডিওটা না টেনে। মিষ্টি কুমড়ো তরকারি করার জন্য প্রথমেই লাগবে মিষ্টি কুমড়ো। এই মিষ্টি কুমড়ো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সঙ্গে আলু দিয়েছি দুটো, আর নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, দেখুন ধোঁয়া উঠে গেছে। এই তেলটা দিয়ে আমি মাছ ভাজাও করেছি। এবার দিয়ে দিব পাঁচ ফোড়ন। এটাতে তেমন কিছুই লাগবে না, শুধু পাঁচ ফোড়নে তরকারিটা হবে। আর ভালো করে কষিয়ে নিতে হবে। আর সব তরকারিতে মশলা দিতে হবে এমন কোনো কথা নাই। মশলা দিলেই যে সবজি ভালো হবে আর মশলা না দিলেই যে সবজি ভালো হবে না, এটা এরকম কোনো কথা নেই। আর মশলা ছাড়াও কিন্তু সবজি রান্না খুব ভালো হয় খেতে। তো দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে দিব। তো সবজিটা আমি ঢাকাটা খুলে একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দিব এর মধ্যে স্বাদ মতো নুন। সবজির মধ্যে নুন দিয়ে দিব। এবার দিয়ে দিব হলুদ, কালারের জন্য পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। আর দিব একটু চিনি, একদম অল্পই দিব। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে এবার গ্যাসটা স্লো করে দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে রান্না করবো, তাহলে রেডি হয়ে যাবে মিষ্টি কুমড়ো আলুর তরকারি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখুন তরকারিটা খুব সুন্দর হয়ে গেছে, মিষ্টি কুমড়ো আলুর তরকারি। এবার নামিয়ে নেবো। এর মধ্যে কোনো মশলা দিইনি, একদম বিনা মশলায় রান্না হয়েছে। এটা খেতে দারুণ হয়। তো এবার নামিয়ে নিব। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।